এরকম মানে সাদা স্বাভাবিক ব্যাপার। যার মান নেই তার আবার মান হানি, কারণ মান ধরুন একশো পার্সেন্ট মান কারো আছে, দশ পার্সেন্ট যদি সবাই মিলে খায় তাহলে দশজনের বেশি মান খেতে পারবে না। কিন্তু উনি কতজনকে এরকম নোটিশ পাঠিয়েছেন সেটা উনিই জানেন, এবং আমরাও এখন কিছু কিছু মানে যে আর কি আমার বিরুদ্ধে মামলা করেছে কুনাল ঘোষ,
কে কে
ওনার নামটা আমরা মুখে নেব না, ওনার নামটা জাস্ট মুখে নেব না আমরা।
কত কতজন কতজন ওনার বিরুদ্ধে মানহানি মামলা, ওনার এগেনস্টে উনি কতজনের এগেনস্টে মানহানি মামলা করেছে সেটা উনিই জানেন। ওই দশ পার্সেন্ট করে যেতে যেতে ওনার মান পুরো শেষ হয়ে গেছে, এখন মাইনাসে চলছে এখন।
তাহলে মানে তাহলে কুণালবাবু
তার মধ্যে আবার মানহানি এসব নিয়ে পাত্তা দিচ্ছি না। আমাদের এসব নিয়ে ভাবনার সময়ও নেই, বিষয়ও নেই, আমরা কোথাও যাচ্ছিও না। আমাদের লয়ার যা সিদ্ধান্ত নেবে তাই হবে।
কোনো নোটিশ কোনো নোটিশ নোটিশ পেয়েছেন?
Three fifty six by two একটা ধারায় আপনার এগেনস্টে এলিগেশন আনা হয়েছে, আপনি এগারোই তারিখ সাড়ে দশটার মধ্যে কোর্টে উপস্থিত থাকবেন, আপনি বা আপনার অ্যাডভোকেট।
আপনারা যাবেন? আপনারা যাবেন?
না, সেটা এখন আমাদের লয়ার যা সিদ্ধান্ত নেবে তাই হবে।
আজকে অতীন ঘোষের বাড়ি সিবিআই হানা দিয়েছে আরজিকর মামলা, কি বলবেন?
এই নামটা অনেক দিন ধরে আমাদের এসেছিল, অতীন ঘোষের নামটা অনেক দিন ধরে আমাদের স্ক্যানারে ছিল, কিন্তু সামনে আসছিল না।
কার নামটা? হ্যাঁ,
আজকে হঠাৎ করে এসছে, একটু ভালো লাগছে আর কি। এটা একটা মানে যখন আমরা টালা থানায় ছিলাম এবং ন তারিখের যে ঘটনাগুলো ঘটেছে তার নেতৃত্বে সম্ভবত উনিই ছিলেন।
কি আপনাদের কি ভূমিকা ছিল, কি অভিযোগ আপনাদের?
এটা না অভিযোগ মানে কি, আমার মেয়ে যে উনি হচ্ছে রোগী কল্যাণ সমিতির আরেকজন সদস্য, ওনার নামটা কিছুতেই সামনে আসছিল না।
মানে
চোদ্দো তারিখে যে ঘটনাটা ঘটেছে সেটাও হয়তো পরবর্তীকালে দেখেছি যে ওনার নেতৃত্বে বা যাদের যাদের চার্জশিট জমা পড়েছে তাদের নেতৃত্বে হয়েছে ঘটনাটা। ওনার নামটা সামনে আসছিল না, অনেকদিন বাদে ওনার নামটা সামনে এসছে, এটাই একটা দেখতে। আরেকজনের নাম সামনে আসছে না এখনও, দেখা যাক, না সে
কে?
কি নাম?
নামটা বলবো না এখন, সেই নামটা আমরা ভাবছি কেন আসছে না।
সিবিআই
সিবিআই সক্রিয় কি সিবিআই আস্তে আস্তে হচ্ছে?
এতদিন পর সিবিআই, এতদিন পর তৎপর।
এটা তো অন্য ডিপার্টমেন্ট, এই আমাদের যে রেপ অ্যান্ড মার্ডার কেসের সঙ্গে তো এরা যুক্ত না, এরা এরা নিজাম প্যালেসের কাছ থেকে আসে, এদের আইও টোটালি আলাদা।
বলছি জাজ পরিবর্তন হলো,
এটা একটা আমাদের খুবই দুঃখের জনক বিষয়। ছ মাস উনি আট মাস অপেক্ষা করিয়ে করালেন কেন তীর্থঙ্কর ঘোষ, এটা আমাদের একটা প্রশ্ন একটা।
কে কে?
উনি আরও আগে মামলাটা ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দিতে পারতেন।
পাওয়ার কিছু নেই, আশা হতো তো সেই নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সবই হারিয়ে গেছে, পাওয়ার তো কিছু নেই। পাওয়ার থাকলেই আশা থাকবে, আশা হত আশা হত হইনি, বরং আরও শক্ত হয়ে লড়াইটা করতে হবে। কারণ আমরা যেটা হারিয়েছি সেটা কথা ছিল না, এটা আমাদের সঙ্গে এটা হওয়া সম্পূর্ণ মানে ঈশ্বরের কাছেও হয়তো এটার কোনো উত্তর নেই। আমার আর প্রশাসনের জন্য আমরা হারিয়েছি, প্রশাসনের কাছে আমরা কিছুই চাই না, শুধু মেয়ের ন্যায় বিচার।
কুণাল ঘোষের এই যে এই উকিলের নোটিশ প্রথমে, তারপরে আদালতে মামলা, কতটা বিরক্ত আপনারা?
এই নামটা তো প্রথমে মুখে আনি না, এই যে নামটা আপনারা করছেন, একজন আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তরের যিনি একজন,
কোন মামলা?
না, একজন এমপি উনি
উনি একজন এমপি, ওনার প্রাক্তন এমপি, তাছাড়াও ওনার বাবা নাকি একজন ডাক্তার ছিলেন, তিনি নাকি আরজি করেও পড়াশোনা করেছেন।
প্রাক্তন।
তা ওনার বাবার উপর সম্পূর্ণ সম্মান জানিয়েই বলবো, ওনার নামের আগে যে কু আছে তার সঙ্গে সন্তানটা আমি অ্যাড করে দেবো, কুসন্তান উনি একজন।
আর কিছুই আমি বলবো না ওনার নামে, যতটা বলবো ততটাই আমার সময় নষ্ট হবে।
এগারো তারিখ এগারো তারিখ যাচ্ছেন
ওনার সঙ্গে জাস্ট পাত্তা দিই না আমরা, না ওনার মুখ দর্শন আমরা করব না। আমাদের লয়ার আইনজীবী যেটা বুঝবেন ভালো সেটা করবেন।
আপনার মেয়ে যে আরজি করে দুর্নীতি নিয়ে এই করেছিল, আরজি করে দুর্নীতি নিয়ে আপনার মেয়ে যে প্রতিবাদগুলো করতো, সেই দুর্নীতি নিয়েই আজকে অতীন ঘোষের বাড়ি সকাল থেকে সিবিআই হানা দিয়েছে, কি বলবেন?
উনি তো মামলা উনি তো উনি উনি তো মামলা করেছেন একটা।
আমার মেয়েকে যারা খুন করেছিল সেই রাতে অতীন ঘোষের তদ তত্ত্বাবধানে তারা পালিয়ে গেছিল, এটাও আমাদের কাছে আছে, কি
কি আছে?
সেই রিপোর্ট আছে আমার।
রিপোর্ট আছে আমাদের কাছে। যারা পালিয়ে গেছিল তাদের অতীন ঘোষই পালাতে সাহায্য
খুনিরা।
এবং টালা থানার যে টালা থানার যে কার্যকলাপ সেটা অতীন ঘোষ সম্পূর্ণ কন্ট্রোল করেছিল।
করেছিলেন টালা থানার ওই ইয়ে নিয়ে। এখানে সিসিটিভি ফুটেজ, সমস্ত সিসিটিভি ফুটেজ দেখলে এতদিন লাগার কথা না। আমার মেয়ের যে খুন হয়েছে, একটা সুরক্ষিত জায়গায় তার খুন হয়েছে, এটা এতদিন লাগার কথা না, কেন লাগছে সেটাই আমাদের সবথেকে বড় দুঃখ, আর কিছুই না।